নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো নতুন একটি সকালে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হলাম। সকালবেলা ঘুম থেকে মানে উঠেছি 6টার সময়। তো পিহুর বাবা আসলো, তোমাদের ঘড়ির টাইমটাও দেখিয়েছি। তো 6টার সময় আসলো ডিউটি থেকে, কিন্তু তখনও অন্ধকার ছিল বাইরে। এখানে একটু সকালটা লেটেই হয়, মানে আমাদের গ্রামের দিকে যত তাড়াতাড়ি সকাল হয়, এখানে এসে দেখছি সকালটা অনেকটাই লেটে হয়। তো প্রত্যেক দিন তো ওর বাবা আসলে পরে আমি উঠে যাই, তারপর আর শুই না। কিন্তু আজকে কেন জানি না আবার একটু ঘুমোতে ইচ্ছে করলো, তো শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি লেট হয়ে গেছে। আর দেখো কালকে রান্নাঘর রান্না করে মানে বেশি ক্লিন করিনি, কোনো রকমে একটু রেখেছিলাম। আর সকালে আবার ওকে খাবার বানিয়ে দিলাম, যার জন্য রান্নাঘরটা অনেক নোংরা হয়ে গেছে। আর কিছু থালা বাসন কালকে রাত্রেরও ছিল, তো ভাবছি ওর জন্য সকালবেলা আগে রান্নাঘরটা পুরো ভালো করে ক্লিন করে নিই, না হলে রান্নাবান্না করতে খুবই অসুবিধা হবে। কোনো কোনো দিন কেন জানি না খেয়ে দিয়ে উঠে আর একদম কাজ করতে ইচ্ছে করে না, প্রচণ্ড আলসি লাগে। কেন এরকম হয় বুঝতেই পারি না। যেদিন কাজকর্ম পুরো রাত্রেবেলা গুছিয়ে রাখি সেদিন সকালবেলা ঘুম থেকে উঠে খুব ফ্রেশ লাগে। আর যেদিনকে গোছানো না থাকে, মানে রান্নাঘরটা বিশেষ করে ক্লিন না থাকে, সেদিনকে সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় যেন মানে পাগল পাগল মনে হয় নিজেকে, মনে হচ্ছে যেন কাজের পাহাড় জমেছিল। তো যাই হোক, রান্নাঘরটা মোটামুটি ক্লিন হয়ে গেল, থালা বাসনও ধোয়া হয়ে গেল, এখন একটুখানি হালকা লাগছে নিজেকে। আমার মতো কি তোমাদেরও এরকম কারো মনে হয়? যদি কারো মনে হয়ে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও।
টেবিল থেকে নেমে আয়, কেন উঠেছিস টেবিলে? বই খাতার উপরে কেউ বসে? কেউ বসে টেবিলের উপরে?
টাটা বলে দিল।
তো ছেলেটা এতটা দুষ্টু হয়েছে কি বলবো, মানে আমি কিছু বললেও সেটা মানবেই না, তার উল্টোটা করবে। আমি ওকে টেবিলে বসতে বারণ করলেও টেবিলেই বেশি করে বসবে। তো দুই ভাই বোন এদিকে খেলা করছে আর আমি এদিকে কাজগুলো কমপ্লিট করে নিই। তাই সকাল থেকে শুরু হলো আমার ঘর ঝাড় দেওয়া। দিনের মধ্যে যে কতবার ঘর ঝাড় দিতে হবে তার কোনো হিসাব নেই, মানে যখন তখন এখানে ওখানে এটা ওটা ফেলবে আর বারবার ঝাড় দিতে হবে। আর এদিকে দেখো আরেকটা দুষ্টুমি শুরু হয়ে গেছে, কালার পেন্সিল দিয়ে ও ফ্লোরে দাগাচ্ছে, দরজায় দাগাচ্ছে, স্লেটেও পুরো স্লেটটাকে কালার পেন্সিল দিয়ে এরকম নষ্ট করে ফেলেছে। তো চলো এদিকে রান্না বান্নার জোগাড় করে নিই। তো এর আগের দিন ওর বাবা মাছ এনে রেখেছিল, তো আজকে ভাবছি একটু মাছ রান্না করব। তার জন্য মাছটা আগে বের করে রাখি, তারপর কিছু সবজি কেটে রান্না বসিয়ে দেব।
তো এদিকে ভাত করেছি, ভাতটা হয়ে গেছে। আর এদিকে বাঁধাকপির ঘন্ট করছি, আর এদিকে মাছের মাথা দিয়ে ডাল করব, আর মাছের ঝোল করব একটু, আর মাছ ভাজাও বসিয়ে দিয়েছি হিটারে। আর এই দেখো ঘরের অবস্থা, মানে আমি সকালবেলা ঘর ঝাড় দিয়ে গুছিয়ে তারপরে ওদের ব্রেকফাস্ট করতে দিয়েছিলাম। তো এইটুকু সময়ের মধ্যেই ঘরের এই অবস্থা করেছে, স্লেটের উপর জল ঢেলেছে আর সারা ঘরে মুড়ি মানে ফেলেছে। তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওদের জোর করেই একটু বললাম যে তোরা একটু বাইরে থেকে ঘুরে আয়, আমি ঘরটাকে আবার একটু গুছিয়ে দিই। তো দুজন মিলে চলে গেল বাইরে খেলা করতে, আর আমি এদিকে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওরা হচ্ছে বাইরে খেলা করতে গেলেও সেখানেও কিছু না কিছু দুষ্টুমি অবশ্যই করে আসবে, হয় কোনো গাছ ভাঙবে আর না হলে মাটি নিয়ে খেলা করবে, মানে কিছু না কিছু একটা করবেই। তো যাই হোক, ওরা এরকম ভাবে দুষ্টুমি করতে থাকে, আর ওদের পেছনে সারাদিন আমাকে এইভাবেই মানে কাজ করতেই হবে, কিছু না কিছু কাজ করেই যেতে হবে। তো এটাই হচ্ছে মায়েদের জীবন হয়তো, মানে মা হয়েছি পরে এখন বুঝতে পারি যে ছেলে মেয়ে সামলানোটা কতটা কষ্টকর। তো আর আমার কোয়ার্টারে তো আরোই বেশি কষ্টকর মনে হয়। গ্রামের বাড়িতে থাকলে অনেকটাই হেল্প হয়। যেমন এই 5 মাস যখন বাড়িতে ছিলাম আমি, তো বাড়িতে ওদের নিয়ে কোনো চিন্তাই করতে হয়নি, মা ছিল, বাবা ছিল, মানে শ্বশুর শাশুড়ি দুজনাই ছিল। ওরা ওদের কাছে মানে ওর ঠাম্মি ঠাকুর দাদার কাছেই সারাদিন থাকতো, আমার কাছে সেরকম আসতোই না। তো ঠাম্মি খাইয়ে দিত, স্নান করিয়ে দিত, তো অনেক হেল্প হতো। কিন্তু এখানে আসার পরে একা একা ছেলে মেয়ে নিয়ে মনে হয় যেন পাগল হয়ে যাচ্ছি। একা একা মানুষ করা ছেলে মেয়ে খুবই কষ্ট। মাঝে মধ্যে মনে হয় যে এখানে একা একা না থেকে বাড়িতে গিয়ে থাকবো, কিন্তু বাড়িতে গিয়ে থাকলেও আবার এদিকে পিহুর বাবা একা পড়ে যায়। ও যখন ব্যারাকে একা একা থাকে তখন বলে একদমই ভালো লাগে না, তোমরা থাকলে তাও একটু ডিউটি থেকে এসে সবাই মানে ছেলে মেয়েদের দেখলে পরে মনটা একটু ভালো লাগে, অনেকটা কষ্ট দূর হয়। কিন্তু ব্যারাকে থাকলে পরে খুবই কষ্ট লাগে, সারাদিন ডিউটি করে আসার পর ছেলে মেয়েদের না দেখতে পেলে খুবই মনটা খারাপ লাগে। তো ওর জন্যই এখানে থাকা আমাদের। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে। তো এখন স্নান করে ফুল তুলতে এসেছিলাম, আর এদিকে ছেলে কান্না করছে, পড়ে গেছিল, একটু ব্যথা লেগেছে। সত্যি কথা বলতে নিজের বাড়ি ঘর ছেড়ে এভাবে অন্য অন্য জায়গায় এসে থাকতে একদমই ভালো লাগে না, মানে খুবই মন খারাপ করে বাড়ির জন্য, নিজের গ্রামের জন্য, যেখানে ছোটবেলা থেকে বড় হলাম, মানুষ হলাম, স্কুলে গেলাম, পড়তে গেলাম, সেই জায়গা ছেড়ে আজকে কতটা দূরে এসে আছি। কোনো বিয়ের অনুষ্ঠান পাই না, কোনো অনুষ্ঠানে যেতে পারি না, কোনো বন্ধু বান্ধবীদের সঙ্গে দেখা হয় না, প্রচণ্ড খারাপ লাগে যখন সবার ফেসবুকে সবার ছবি দেখি, কেউ বিয়েতে গেছে বা কোনো বন্ধু বান্ধব একসঙ্গে পিকনিক করছে বা ঘুরে বেড়াচ্ছে, তো সেগুলো দেখলে এতটা মন খারাপ লাগে কি বলবো, মানে কাউকে বলে বোঝানো যায় না, এতটাই খারাপ লাগে। এদিকে দেখো আমার ছেলে থালা ভরে ডাল নিয়েছে, তাও ওর মন ভরছে না, ওর আরও চাই, তো নিজে নিজেই নিয়ে নিচ্ছে, এতটাই দুষ্টুমি শিখেছে কি বলবো।
তো আমরা এখানে এসেছি 2 মাস হতে চললো। তো আমাদের এখানে জলের একটু প্রবলেম হয়, মানে জল অর্ডার করতে হয়, তারপরে দিয়ে যায়। প্রত্যেক দিন ওর বাবা অর্ডার করতে ভুলে যায়, তার জন্য এখানে বলছে আরও লাগাবে। এখানে বেশিরভাগ সবাই আরও লাগিয়ে নেয়, কারণ জলের একটু সমস্যাও হয় মাঝে মধ্যে, যার জন্য ওর বাবা বললো তাহলে আমাদেরও লাগিয়ে নিন। তো তার জন্য ওনাকে ডেকেছিল, তো উনি এসেছেন আরও লাগাতে। আমরা যখন দুর্গাপুরে ছিলাম তখন দুর্গাপুরটা আমাদের বাড়ি থেকে অনেকটা কাছে ছিল, মানে যাতায়াতে অনেকটা কম সময় লাগতো। কিন্তু এখানে হলদি আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, যার জন্য এতটা মন খারাপ লাগে কি বলবো। দুর্গাপুরে থাকার সময় আমি ছেলে মেয়ে নিয়ে একলাই বাড়ি চলে গেছি, মানে আমাকে দুর্গাপুর থেকে বাসে উঠিয়ে দিলে আমি একলাই বাড়ি চলে যেতে পারতাম, কিন্তু এখানে সেটা সম্ভব নয়। আমার সব থেকে ভয় লাগে ধর্মতলা থেকে শিয়ালদা গিয়ে ট্রেন ধরতে, এতটা ভয় লাগে বুঝতে পারি না কেন। প্রচণ্ড ভিড় থাকে, ভিড়ের মধ্যে ট্রেন ধরাটা আমার কাছে মানে খুবই একটা টাফ বিষয় হয়ে যায়। তো পিহু বাবা সেজন্য আমাকে অনেক বকে যে এখনো তুমি এত ভয় পাও তাহলে কি করে হবে, দুটো ছেলে মেয়ের মা হয়ে গেছো। কিন্তু কেন জানি না দুটো ছেলে মেয়ের মা হয়ে যাওয়ার পরেও আমি শিয়ালদা স্টেশনে একদমই কমফোর্টেবল না, খুবই ভয় লাগে। আর এদিকে দেখো পিহুর হেয়ার কাট হয়ে গেছে, পিহুর নিউ লুক। তো কেমন লাগছে ওর লুকটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ও খুব কান্না করছে, ও চুল কাটতে একদম চাইছিল না, যার জন্য ওর মনটা একদম খারাপ। চুল কাটার পর একদমই মনটা খারাপ হয়ে গেছে, কান্না করেই যাচ্ছে। তো ওকে বোঝালাম খুব সুন্দর লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ওকে কেমন লাগছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।